নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন অনেকটা সকাল, আর আজকের একদম ওয়েদারটা গোটা রাত বৃষ্টি হয়েছে, কালকে সন্ধ্যের থেকে বৃষ্টি হয়েছে, আর এখনও পুরো মেঘলা ওয়েদার। মেঘলা মানে পুরো অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। তো উঠে সকাল সকাল আগে এই যে লেবু চা বিস্কুট নিয়ে বসেছি, দুধ গরম করেছি ওদের জন্য। তো আগে চাটা খেয়ে নেবো, তারপর দেখি কি টিফিন করব, তারপরে কি রান্না বান্না হবে, সবই চিন্তা ভাবনা করব। তো সারাদিন সাথে থাকুন, আর কি করব কি না করব সবই শেয়ার করব, কি রান্না বান্না হবে আর কি করব। তো চাটা আগে খেয়ে নিই, যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যাই আগে চাটা খেয়ে নিই, তারপরে দেখি ছাদে গিয়ে কালকের অনেক জামা কাপড় মেলা আছে, সেগুলো তুলতে হবে, কেননা বৃষ্টি নামলে ওগুলো ভিজে যাবে। আর একবারে পুজোর বাসন ধুয়ে ফুল টুল তুলে ওপরের কাজ করতে করতে মনে হয় 1 ঘন্টা 1.5 ঘন্টাই লেগে যায় প্রতিদিনই। তো ওইগুলো করে তারপর এসে টিফিন, তারপর এসে রান্নাবান্না। তো তার আগে চাটা তো আগে খেয়ে নিই, তারপরে। চাটা খেতে পারিনি বলতে বলতেই দেখুন পুরো অন্ধকার হয়েছিল, একদম ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। একটু এরকম বৃষ্টি না হয়ে যদি মুষলধারে বৃষ্টি হতো তাহলে বেশ ভালো হতো, তাহলে গরমটা কমতো। এই ঝিরঝির ঝিরঝির করে সারাদিনই হতে থাকছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার রোদ উঠছে, এতে না প্রচুর গরম বেড়ে যাচ্ছে। চলে এসেছি ছাদে, দেখুন আজকে আবার এই টবে ফুলও হয়েছে, আবার এই যে ছোটা টবে। দাঁড়ান দেখাই গাছ থেকে, এই যে ফুল হলে দেখতে তো ভালোই লাগে। তো ওই যে জল ভরছি, গাছে জল দেবো, পুজোর বাসন ধোবো। এই দেখুন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে, বোঝা যাচ্ছে? এই যে দেখুন নিচের দিকে, এই যে। আর এই দেখুন আমার এই কুমড়ো গাছটা সেদিনকে দেখাচ্ছিলাম, কুমড়ো গাছটা আমি কালকে সব দড়ি এই যে বেঁধে বেঁধে দিয়েছি, এই যে বেয়ে বেয়ে এবার উঠবে। আর জামা কাপড়গুলো সব তুলে নিতে হবে, ভর্তি জামা কাপড় মেলা কাল মেলেছিলাম, সব তুলেও নেব। এইদিকে একটা দেখুন, এই কুমড়ো গাছটাও এদিকে উঠছে। কতগুলো জবা হয়েছে বাপরে, আজকে 3টে জবা হয়েছে। এই দেখুন, এই যে অ্যারামুন্ডারও কুড়ি চলে এসছে। ও হো, দেখিনি তো। এখানে দেখুন অ্যারামুন্ডা একটা, এই আজকে প্রথম ফুটলো এটা। দেখুন অ্যারামুন্ডা ফুলও ফুটেছে। সব ফুলগুলোই ফুটলে দেখতে বেশ ভালো লাগে। যে দেখুন এখানে নয়নতারা, নয়নতারার সাথে এই যে অ্যারামুন্ডাও রয়েছে। যাই সব ফুলগুলো তুলে নেব।
দেখুন পুজোর জন্য কত ফুল তুলে নিয়েছি, জুঁই ফুল, থোকা টগর, সিঙ্গেল টগর, এমনি চাইনিজ টগর, জবা, অ্যালামুন্ডা, নয়নতারা, সাদা, রানী, পিঙ্ক, সবই। রোজই এত এত করে ফুল। আমার ফুল কেনার খুব একটা দরকার হয় না, বৃহস্পতিবারই কিনি, কেননা বেলপাতা, আমপল্লব, পান, কলা এইসবের জন্য, তা না হলে সারা সপ্তাহে ফুল কেনার দরকার হয় না। উপরে সব কাজ করে চলে এলাম নিচে। নিচে এসে দেখি কর্তা নিয়ে এসেছি ইডলি, দুজনের ইডলি, আমার আর আমার কর্তার। এই যে ইডলি, এই যে এদের চাটনি আছে, এটা সাম্বার ডালটা আর ইডলি, আর দুজন খাবে এই যে পাউরুটি, ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা বসিয়েছি। তো দুজন দুজন আলাদা আলাদা টিফিন, ওরা খাবে পাউরুটি ডিম সেদ্ধ, আর ইডলি আমাদের দুজন। এই যে বাজার দিয়ে নিয়ে এসেছে খাসির মাংস। তো আজকে এই খাসির মাংসটাও পাতলা ঝোল হবে। আর করবো এই যে কুমড়োটা, এই একটুখানি চিংড়ি মাছ ছিল, এটা জলে ভিজিয়ে রেখেছি। আর এই যে ধনে পাতা, এটা দিয়ে এই কুমড়োটাকে এই ভাজা মতনই করব, আর এই খাসির মাংসের ঝোল করব। তো এর মশলাপাতিও করতে হবে, আলু পেঁয়াজ সব কাটতে হবে, সব কেটে আগে রেডি করে নিই। এই যে কুমড়ো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখানে ধনে পাতা নিয়েছি, এই যে চিংড়ি মাছ, আর এই যে রাঁধুনি নিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু কেটে দেবো, নাহলে ফেটে যাবে। আর একটু রাঁধুনি ফোড়নে এবার চিংড়ি মাছটুকু দিয়ে দিই, এইটুকুই রয়েছে আর নেই। চিংড়ি মাছটাকে একটু কেটে কেটে দিলাম, গন্ধটা বেরোনো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কুমড়োটা। এবার দিয়ে দেবো নুন, হলুদ, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো নুন। এটা একটু জল দেবো না, ঢাকা রেখে কমিয়ে কমিয়েই ভাজবো, যেহেতু ভাজা ভাজা হবে। আর নামানোর সময় একটুখানি শুধু ওই ধনে পাতাটা কুচিয়ে দিয়ে দেবো। কুমড়োটা হয়ে গেছে, একদম নরম হয়ে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচোনোটা, আর দিয়ে দেবো একটুখানি চিনি। আর একটু বাড়িয়ে গ্যাসটাকে ভেজে নিই, নামিয়ে নেবো। এদিকে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, মাংস ধুয়ে রেডি।
আলু কেটে নিয়েছি, সব রেডি করে নিয়েছি মাংসের জন্য। এই যে কাঁচা লঙ্কা কুচোনো, আর আজকেরও মাংসটা করব এই যে বাটা লঙ্কাটা দিয়ে। আলুটা এই যে নামিয়ে নিয়েছি, আলুটা আবার ভাজতে দিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে যাক। একটা আজকে মশলা বানাবো, মশলাটা বাটা মশলার মতনই খেতে হবে, যেহেতু লঙ্কাটা বাটা আছে। এই বাটিটার মধ্যেই আমি একটু আদা, জিরে, একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলে, যেহেতু লঙ্কাটা বাটা, তাহলে এটাও একটা বাটা মশলার মতনই হবে। তো এটাকে করে নেব। এটা করার জন্য প্রথমে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিই, ঢালতে হবে, হলুদটা শেষ। এখানে দিয়ে দেবো এই যে ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো অল্প স্বাদ মতো নুন, আর দেবো অল্প একটুখানি চিনি, আর দেবো হচ্ছে আদা বাটা। আদা বাটা। তো এটা একটুখানি জল দেব, দিয়ে এটাকে একটা পেস্ট করে নেব। তাহলে একদম পুরো বাটা মশলা মতন হয়ে যাবে। আর এরই মধ্যে দিয়ে দেবো একটুখানি লঙ্কা বাটাটা, তাহলে টোটালটাই বাটা মশলা হবে। 2 চামচ দিয়ে দিলাম লঙ্কা। আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো তেলের মধ্যে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচানোটা। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে ভাজা। এবার এই মশলাটাকে দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, একটুখানি গুঁড়ো গরম মশলা দিলাম। আমি গোটা গরম মশলা তেলে দেখবেন কখনোই খুব একটা দিই না, কেননা ওই গোটা গোটাগুলো ফেলেও দিতে হয়, আর ফ্লেভার অত ভালো আমার মনে হয় না ঢোকে। একটু গুঁড়ো দিয়ে দিলে এর সঙ্গে মিশেও যায় আর গন্ধটাও খুব ভালো হয়, কেননা একদম গন্ধটা খুব ভালোভাবে এর মধ্যে ঢুকে যায়। মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাংসটা। সুন্দর করে এটা একদম দেখুন কাছ থেকে দেখাই, এত সুন্দর কষানো হয়ে গেছে। এবার আলু কটাও দিয়ে দিলাম, আবার একটু কষিয়ে কষানো হয়ে গেছে ভালো করে। এবার এর মধ্যে যে গরম জলটা করে নিয়েছি এটা দিয়ে দেবো, আর একটু দেবো।
আজকে খাসি মাংসের পাতলা ঝোলটা নামিয়ে নিয়েছি। দেখুন পুরো বাটা মশলার, দেখতে কত সুন্দর হয়েছে। তো নামিয়ে নিয়েছি, সবার স্নানও হয়ে গেছে, খেতে দিয়ে দেবো। এই যে আমি স্যালাড কেটে নিয়েছি, একটু লঙ্কার গুঁড়া বিট নুন দিয়ে শশাগুলোকে মাখিয়ে নিয়েছি। তো এবার চলে যাব খেতে দিতে। বেরিয়ে পড়েছি এদিক ওদিক। এই দেখ এখানে, এইখানে না মেলা বসেনি, আগের দিন মেলা বসেছিল এখানটা। কই বসেছে ওখানে? না না, হ্যাঁ এই তো
যাবে।
এই যে চলে এসেছি আমরা শ্যামনগরে। এই যে পাশে সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই রাস্তাটা দিয়ে সোজা গেলে গঙ্গা, গঙ্গার ওপারে চন্দননগর, আর এখানেই শ্যামনগরে সেই কালীবাড়ি রয়েছে। যদিও আমরা এখন শ্যামনগর কালীবাড়ি যাচ্ছি না, এটা সেই শ্যামনগর কালীবাড়ির মেলা। চলে এসেছি, দিয়ার একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে। এই যে কি নিলি, ছানার জিলাপি? বাজার কলকাতা। এই যে দিয়ার বাবান যাচ্ছে সামনে সামনে। চলে এলাম বাজার কলকাতায়। কিছু উদ্দেশ্য নয়, তাও যদি কিছু ভালো লাগে নেওয়ার মতন। বাবানের একটু হাঁটতেই যা অসুবিধা।
সুন্দর সেটাই নয়।
এই দুটো নিয়ে নি তাহলে, এই দুটো।
তুমি উপরে যাবে তো?
হ্যাঁ, সে আমরা ইয়ে কিনেছিলাম না, সেই ছোট ছোট কাপ্তান ইয়ের থেকে ওদেরকে দিলাম, কিন্তু এইগুলো হচ্ছে অরিজিনাল কাপ্তান। এইগুলো অনেকটা করে ইয়ে আছে।
এরও নিলে?
এটা উল্টো করা আছে, এটা একটা, এটা ভাল লাগছে পরলে।
আমি জানি ওটা ভাল লাগবে, তাই জন্য তো আমি বার করলাম, পড়তে বললাম।
এটা ভাল লাগছে এটা। এই বাবান হাতে দেখ, এই শার্ট দুটো কি করলি? এই যে নিয়ে নে। অনেক কিছুই কেনাকাটি হয়ে গেল। আমি কিনবো না কিনবো না করে তিনটে কুর্তি কেনা হলো, তারপর শার্ট কেনা হলো বোনের বরের জন্য, ওদের সামনে বিবাহবার্ষিক আছে তাই। তো বন্ধুরা, এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, চলে যাবো বাড়িতে। অনেক কেনাকাটা হলো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি।